ডোডোর জন্য একটা গিফট এনেছি, ওটা পড়ে পড়ে খুঁজতে হবে।
আমি বড় বলে
পড় পড়বি তো, ওটা কি লেখা আছে একে দে।
আছে আমাকে দে।
হ্যাঁ হ্যাঁ, তুই পড়তে পারবি, দেখ কি লেখা আছে।
এখান থেকে শুনি।
হ্যাঁ, কি লেখা আছে?
তো তোর তোর জন্য গিফট আছে এনেছি।
তোর জন্য এনেছি, কোথায় আছে?
কোথায় আছে খুঁজ,
এই সেটা
সেটা
তুলসী গাছের নিচে লেখা আছে। চল তুলসী গাছ নিচে চলো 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 চলো।
তুলসী গাছের নিচে লেখা আছে।
তুলসী গাছ কোনটা? ওইটা ওর নিচে দেখ, নিচে তোল, বার কর বার কর,
নিচে একটা
কি লেখা আছে পড়।
তোর নম্বর দুই,
এই তোর কি লেখা আছে? তোর চাড্ডির মধ্যে মধ্যে লেখা আছে।
তোর তোর চারটির মধ্যে
চল চল চল, চাড্ডি চাড্ডি কোথায় কই? আরে আরে ওই তো কত চাড্ডি আছে দেখ। আরে আরো দে, আরো দে আছে। ওই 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 চাড্ডি দেখতে পারা, এখানে আই তো চাড্ডি, আরো চাড্ডি পড়ে। পাগলা কানা একবারে, সামনে চাড্ডি দেখতে পাইনি, শালা কানা একবারে।
এটা
আরে ওই তো চাড্ডি একটা, ওইটা ডাব দেখতে পেয়েছি, ওই দেখ তোর চাড্ডি বলছি, কাগজ দেয়া আছে দেখতে পাচ্ছি।
এটা
হ্যাঁ কি লেখা আছে পড়।
ও ভাই, ছ কাঁচা তুই পড়তেই পার না।
হ্যাঁ পড়তেই পারছে না, কি লেখা আছে?
দ ছাদের পে পে পেয়ারা গাছে
ছাদের পেয়া গাছে দেখ। আস্তে আস্তে বাচ্চা, পেয়ারা গাছে গোড়ায় অ্যাড্রেস লেখা আছে, কোথায় গিফট আছে। চলো চলো, পেয়ারা গাছে গোড়ায় কোথায় দেখি দেখি। হ্যাঁ কি লেখা আছে পড়, কি নাম বা যাই হোক, কি লেখা আছে?
নাম্বার নাম্বার কত? পাঁচ।
এ ডাবু পড়, এটা কি লেখা আছে?
ড্রি
ড্রাগন। পড়ে আস্তে আস্তে, আবে আস্তে আস্তে কাঁটা লেগে যাবে, আবে কাঁটা লেগে যাবে, আস্তে আস্তে।
ওরে বাবারে, দাঁড়া
এই ড্রাগন গাছে গাছে ফেসে গেছে, আটকে গেছে, বার করতে পারছে না আর। কি লেখা আছে পড়, কোথায় দেওয়া আছে?
ল এটা কি?
লঙ্কা, লঙ্কা গাছের নিচে। আবে ওখানে দোতলায় লঙ্কা গাছের নিচে। তাড়াতাড়ি চল। সে শুনে চলে গেছে, ডাব্বু শুনে চলে গেছে লঙ্কা গাছ, কিন্তু সেটা পড়তে পারবে না, কিন্তু পড়তে পারবে না।
দে দে দে, ভিজে গেছে ভাই।
হ্যাঁ কি লেখা আছে পড়।
তোর
হ্যাঁ ডাবু পড়, ঘরের
ঘরে
কি লেখা আছে?
কি
দরজার, আরে এ ঘরে
হয়ে গেছে।
কি লেখা আছে দেখ, কি লেখা আছে?
সাত নম্বর।
ডাবু এদিকে আয়। কি লেখা আছে?
আ মা
আমার, মানে এটা আমার আর কি, আমার ঘরের। কোথায় লেখা আছে রে? আবে কি লেখা আছে পাগলা?
তোমার ঘরে
কি হয় পড়লোই না শালা।
তোমার এটা পড়ছি, চলো।
আরে পড়ে শালা বাংলা পড়তে না জানলে যা হয় অবস্থা। তাই বাংলা ডাবু পড়বি আর বাংলা কি লেখা আছে পড়।
আমার ঘরের
হ্যাঁ ওটা ওটা কি লেখা আছে বল দেখি।
থে ফেনের ফ্যানের
ফ্যানের
পেছনে
কোথায় রে, কোথায় রে, কোথায় ফ্যান কোনটা পাগলা?
এটা
ফ্যান তো এটা, এটা, ওটাও। ও কোথায় দেখতে বলেছি?
ফ্যানের ভেতরে
নিচে। শালা পড়তে পারে না
ও ভাই স্পাইডার আছে।
বেশি তুল। আরে দেখ এবারে দেখ, নিচে দেখ। আরে এখানেই তো আছে। হ্যাঁ কি লেখা, কি লেখা আছে পড়, পড়, কি লেখা, কি লেখা আছে পড়।
ওই স্পাইডারও আছে। তোর
এদিকে আয়, পড় ভালো করে, কি লেখা আছে।
তোর ক
হুম ক না ওটা বাদ দে, তোর ওটা কাটা, ক না ওটা কাটা।
তোর বে বে এটা কি
তারপরে কি লেখা আছে? ব, তারপরে গ আছে।
ব গয়কার বগের কি লেখা আছে?
বে ব কি হয় বে।
বে গের ব্যাগের।
আবে তোর ব্যাগ তো উপরে,
ভেতরে ভেতরে
বাইরে নিয়ে চল এখানে।
ওই তো ব্যাগের ভেতরে কিছুই তো নেই, দেখতে পাচ্ছি
কোথায়
কিছু দেখতে পাচ্ছি না।
পাচ্ছিস? ডাবু দেখতে পাচ্ছিস?
না না, পেছনে ব্যাগে পেছনে ব্যাগে দেখ।
খুঁজে পাচ্ছিস?
হ্যাঁ এখানে থাকতে
প্রাইজ পেয়ে গেছে। এবার খোল, খোল কি আছে দেখ।
কি আছে রে? এটা আবার কি?
হ্যাঁ
ও এটা তো একটা ও এটা ও হ্যাঁ ভালো জিনিসই নিয়ে এসছে। এটা হাতে শিরা বেরোবে।
হ্যাঁ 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 হাতের শিরা বেরো দেখেছিস শালা। হ্যাঁ কত কষ্ট করে পেলি।
কিরকম শিরা বেরোবে?
হ্যাঁ দেখে দে, তাকে একবার দে।
তুই পারবি না,
কেন আমার ডাপুরে গায়ে জোরে আছে।
দু হাতে হবে না, এক হাতেই হবে।
হ্যাঁ এই তো করে দিয়েছে, বাহ।
হচ্ছে না।
হয়েছে তো? আরে আস্তে আস্তে করতে, পুরোটা করতে হবে না, তাহলে অনেক ঘাম বার করে ফেলিয়ে। ঠিক আছে, টাটা বাই বাই, রেখে দিই, আজকে হয়ে গেল।
এটা আমি আমি এটা করি।
তাহলে হ্যাপি বার্থডে টু you.
হবে না তোর দ্বারা।
হ্যাঁ ওইজন মিলে একসঙ্গে।
চল না। ওই এটা আমার গিফট।
আচ্ছা ঠিক আছে, ওকেও দিবি তুইও দিবি, দুজন মিলে। হ্যাঁ, ডাব্বু জন্মদিনও একটা গিফট আনবো, অন্য একটা গিফট।
প্রতি লিস্ট থাকবে।
হ্যাঁ।